এখানেও কিন্তু বুফেট সিস্টেমের মতো খাবারগুলো সাজিয়ে রেখেছে। নতুন দুটি খাবার টেস্ট করলাম, আর ছেলে টেস্ট করলো পুরাতন জিনিস। তারপর টেস্ট কেমন ইনশাল্লাহ জানাবো, দেখতে থাকুন পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম গ্রোসারি শপিং নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন হলো সাপ্তাহিক বাজার শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি ডিশওয়াশ নিয়েছি, বাচ্চার চকলেট দুধ নিয়েছি, গোটা জিরা নিয়েছি, আর এটা হচ্ছে অরেঞ্জ জ্যাম, আহমেদ কোম্পানির। আমাদের দেশে এরকম একটা কোম্পানি আছে, আমি জানি না এটা বাংলাদেশের কিনা। আর এখানে চিকেন স্ট্রিপ নিয়েছি একটা, আরেকটা নিয়েছি চিকেন নাগেট। যেহেতু এই চিকেন আইটেমগুলো বোনলেস, এজন্য বাচ্চারা খুব পছন্দ করে, তো মাঝে মধ্যে বিকেলে নাস্তায় ওরা এটা খায়। আর অনেকে ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটা পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু চিকেন স্ট্রিপটা ছোটো ছোটো করে কেটে ভাজার পরে দেন এটা চিলি চিকেন বানানো খুব ইজি। আর এখানে আমি চেরি টমেটো নিয়েছিলাম। এই টমেটোটা আমার টেস্ট করার ইচ্ছা ছিল, কারণ এই টমেটোটা নাকি মিষ্টি হয় খেতে। আর এখানে ব্ল্যাকবেরি নিয়েছি, তো আমি মালবেরিটা টেস্ট করেছি। তো এখন ব্ল্যাকবেরিটা টেস্ট করার পালা যে এটা খেতে কেমন। মালবেরিটা ভালো লেগেছে, একটু টক মিষ্টি, মিষ্টির পরিমাণটা কম, টকটা বেশি। তো দেখা যাক এটা কেমন। আর এখানে আমি কোরানো নারকেল নিয়েছি। আর এখানে আমার ছেলে গোলাপ জামুনটা টেস্ট করবে, এটা টেস্ট কেমন, কারণ এর আগে আপনারা দেখেছেন ও টেস্ট করেছে, এটা ফ্রিজিং ছিল, অনেক হার্ড ছিল, ভালো লাগেনি, কিন্তু এটা মনে হচ্ছে ফ্রেশ, তো এই জন্য নিয়ে দিলাম, দেখি এটার স্বাদ কেমন হয়। আর এখানে সেমাই নিয়েছি, তো এটা বাংলাদেশের, আমাদের দেশের যে বনফুল সেমাই, এটা এখানে আমি 4 প্যাকেট নিয়েছি, কারণ এই সেমাইটাই বেশি খাওয়া হয়, বিশেষ করে পরোটা দিয়ে। আর নুডলস যে কতগুলো নিয়েছি আমি নিজেও গনিনি, কিন্তু অনেকগুলো নিয়েছি, কারণ এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, এগুলোর ডেট থাকে অনেকদিন পর্যন্ত, তো এটা লাগেই, এটা প্রতি সপ্তাহে গেলে নিয়ে আসতে হয়, এই জন্য আমি নিয়ে আসছি। এখানে অনেকগুলো নিয়েছি। তো পরে আমি গুনে দেখলাম যে আমি প্রায় 10টা নুডলস নিয়েছি, এখানে 10 প্যাকেট, একটা প্যাকেটে 5টা করে থাকে। আর এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আর এখানে আমি মুরগি নিয়েছি। তো মুরগিটা না খুলে এটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো এই তো আজকে এই আমার সাপ্তাহিক বাজার ছিল। সাপ্তাহিক বাজারটা আসলে কোনো লিস্ট করে হয় না, যখন যেটা একটু কম থাকে বা শেষ হয়ে যায় তখন ওইটা সাপ্তাহিক হিসাব করেই কেনা হয়। এখন আমি আগে ছেলেকে মিষ্টিটা দিয়ে নেই, কারণ এটা আবার ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু একটু ফ্রেশ মনে হচ্ছে, ও এটা আগে খাক, তারপর আমি বাকি সব কিছু ইনশাল্লাহ গুছিয়ে রাখবো। তো যেহেতু অনেকখানি জল, এজন্য ওর হাতে দেইনি, আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো এটা একদম সফট, আপনারা দেখে নিলেন যে কতটা সহজ এটা ভেঙে গেল, এবং ভিতরে কিন্তু একটু হার্ড না, এটা একদমই ফ্রেশ মনে হলো। কেমন হয় না হয় এজন্য কিন্তু আমি 2 পিসে নিয়েছিলাম, তো যাক ভালো হয়েছে। এখানে চেরি টমেটো নিয়ে নিচ্ছি ছেলের জন্য। তো আমি কিন্তু আগেই চেরি টমেটো এবং ব্ল্যাকবেরি টেস্ট করেছি। তো চেরি টমেটোর কথাটা আগে বলি, এটা অসাধারণ মিষ্টি, আমি এর আগে এত মিষ্টি টমেটো খাইনি। তো এটা বিশেষ করে সম্ভবত সালাদে ব্যবহার করা হয়, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে।
আর ব্ল্যাকবেরিটাও খুব ভালো। মালবেরি থেকে ব্ল্যাকবেরিটা আমার কাছে একটু বেশি মিষ্টি লেগেছে, কিন্তু টেস্ট অনেকটা কাছাকাছি, তো ভালো লেগেছে। চলুন এবার একটু সুপার শপে ঘুরে আসি। বসে বসে তো শুধু বাজারগুলো দেখলেন, শুধু বাজার দেখলে তো হবে না, কষ্ট করে আমি বাজারগুলো করলাম। একটু আমার সাথে চলেন, একটু ঘুরে দেখি। তো এখানে আমি একটা বক্স দেখতেছিলাম যে বাচ্চাদের খাবার সার্ভ করার জন্য। আর এই প্যানটা খুব সুন্দর, একদম ছোট, যতটা না ভিডিওতে দেখা যাচ্ছে তার থেকে অনেক ছোট। আর এটা হচ্ছে জুসার মিক্সার, এটা মাত্র 10 দেরহাম, বাংলা টাকায় 325 টাকা। আর আমার একটা বাজে জিনিস কি জানেন, আমার বাজে জিনিস হচ্ছে আমি কোনো একটা জিনিস কিনে ফেলছি, ওটা আমার দরকার নেই, তারপরে ওই সেক্টরে গিয়ে দেখবো যে এটার দাম কত, এটা কত হয়েছে, আমারটা কত বেশি নিয়েছে, বা আমি কি প্রোডাক্ট দিয়ে জিতেছি না ঠকেছি, এই জিনিসগুলো আমি সব সময় দেখি। এজন্য আমি বকাও খাই, কারণ যেটা আমার লাগবে না আমি কিনে ফেলছি, এখন দাম বেশি হোক আর কম হোক, এটা তো এখন আর কিছু করার নাই। তারপরে ওই জিনিসগুলো আমি দেখতে থাকি। This is not good. তো এখন খাবারের সেক্টরে চলে আসলাম। দেখেন এখানেও কিন্তু বুফেট সিস্টেমের মতো খাবারগুলো সাজিয়ে রেখেছে। তো আপনি 250 গ্রাম থেকে এখানে স্টার্ট, আপনি 250 গ্রাম থেকে এখানে যে কোনো খাবার নিতে পারবেন। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্স করা থাকে, তো আপনি বললে ওরা 250 গ্রাম করে খাবার দেবে। আলাদা রাইস থাকে এবং আলাদা খিচুড়ি থাকে। আর আপনি চাইলে বিরিয়ানির ব্যবস্থা আছে এখানে, তো বিরিয়ানিও আপনি 250 গ্রাম থেকে স্টার্ট করে নিতে পারবেন। আর পাশেই খুব সুন্দর ব্যবস্থা আছে বসে খাওয়ার জন্য। পরিবেশটা সুন্দর, ফ্যামিলি নিয়ে আসলে খুব সুন্দর করে বসে খেয়ে যেতে পারবেন। আর এখানে সবচেয়ে বেশি মজা হচ্ছে পিৎজা। তো এখানে বেশিরভাগ আমি সবাইকে দেখি পিৎজাটা টেস্ট করতে, বা এখানে পিৎজার ভেরিয়েশন খুব ভালো পাওয়া যায়। কিন্তু রবিবার দিন না আসার চেষ্টা করবেন, কারণ রবিবার দিন সবার অফ থাকে, তো রবিবার দিন একটু ভিড় থাকে বেশি। তো আপনি খাবারটা সুন্দর মতো নিতে পারবেন, বসার জায়গা পাবেন কিনা এটা একটু চিন্তার বিষয় আছে, কারণ সবাই এখানে রবিবার দিন রিল্যাক্সে বসে খায়, তাড়াহুড়া করে না, তো টেবিলগুলো খালি হতে একটু সময় লাগে। তো সেক্ষেত্রে আপনার রবিবারটা স্কিপ করতে পারেন, তো শনিবার আসতে পারেন বা অন্যান্য দিন আসতে পারেন। আর যদি রবিবার দিন আসতে চান তাহলে সন্ধ্যার আগে আসবেন, কারণ ভিড়টা মূলত সন্ধ্যার পরই হয়। তো এই তো আমার কেনাকাটা এখানে শেষ। আপনারা অলরেডি দেখে নিয়েছেন কি কি বাজার করেছি। তো এখন এগুলো বিল করার পালা। বাজার করতে পছন্দ করেন কে কে মেয়েদের মধ্যে? কারণ মেয়েরা তো সাধারণত শপিং করতে বেশি পছন্দ করে। আমি কিন্তু এদিক থেকে একটু উল্টা, কারণ আমার শপিং করতে ভালো লাগে না, আমি খুব বেশি শপিং করিও না, তো আমার বাজার করতে অনেক বেশি ভালো লাগে। আর আরেকটা মজার বিষয় কি জানেন, এখানে যে বিল করতেছিল ও এতগুলো নুডলস দেখে ভাবতেছে, মানে আমার দিকে তাকাচ্ছে আবার নুডলসের দিকে তাকাচ্ছে, হয়তো ভাবতেছে এতগুলো নুডলস কি আবার কোথাও গিয়ে সেল টেল করবে নাকি। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।